গোপাল, পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। বালক এখন বদলে গেছে, যাচ্ছে বখে রটাস, যুগের সাথে তাল মিশিয়ে একটু টিসুম ফটাস। এসব করে, কিন্তু সুবোধ স্কুলে যায়, চিনিস? না বলে সে নেয় না ভুলে পরের কোনো জিনিস। গোপাল গোপাল ওই তো গোপাল, হাতে খাতা সেলেট, ডাকছি তাকে সে থামে না, আজ হয়েছে যে লেট। বাইরে আমি রং বাহারি, গায়ে ময়ূর পালক, কোথায় বর্ণ পরিচয়ের সেই হারানো বালক? বালক এখন বদলে গেছে, খোর হয়েছে টিভির, হাজার মজা ভিডিও গেম, সবাই জড়ো, কি ভিড়।